ব্লগিং ক্লাসগুলো করলে আপনি এক মাসের মধ্যেই ইনকাম করতে পারবেন এবং কি পেজ নিয়ে কোনো কাজ করতে হবে না, বিনা কাজে বা বিনা পরিশ্রমে আপনারা পেয়ে যাবেন ভালো একটা ইনকাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি ফারজানা, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকালে ঘুম থেকে ওঠার পর নাস্তা শেষে এখন বসে পড়লাম দুপুরে রান্না বান্না করার জন্য। আর বসে পড়লাম প্রিয় একটা তরকারি নিয়ে, সেটা হচ্ছে সিমের বিচি। আমার কিন্তু সিমের বিচিটা অনেক বেশি পছন্দ। আমরা হচ্ছে ফেনীর ভাষায় বলে থাকি খেসারি, আর আপনাদের জেলা এটাকে কি নামে বলে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, ভিডিও শুরুতে যেটা বললাম সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, না হয়তো আপনাদের মাথা ঘুরাবে। ব্লগিং ক্লাসগুলো করলেই আপনারা ইনকাম করতে পারবেন, এই কথা আমি কেন বলছি বলেন তো? এই কথাটা হচ্ছে তাদের জন্য যারা মনে করে ব্লগিং ক্লাস করলেই তারা হয়তো এক মাসের মধ্যে বা 2 মাসের মধ্যে আর্নিং করে ফেলতে পারবে, তাদেরকে কোনো পরিশ্রমই করতে হবে না। এই কথা শুধুমাত্র তাদের জন্যই বললাম। হচ্ছে যে ব্লগিং ক্লাসগুলো হচ্ছে আপনাদেরকে সঠিক নিয়ম এবং গাইডলাইন্সের সম্পর্কে ধারণা দেওয়া। আপনি কখনো কোনো ব্লগিং কোর্স করে আপনি এক মাসের মধ্যে ইনকাম কখনোই করতে পারবেন না। ইনকাম হবে আপনার কাজের মাধ্যম থেকে। আমরা সবাই জানি ফেসবুক পেজ থেকে ভিডিও ছাড়ার মাধ্যমে আমরা ইনকাম করে থাকি। তবে ভিডিওতে কি আমরা যারা ব্লগিং ক্লাস করাই তারা বানাবো? অবশ্যই না। আপনার ভিডিও আপনাকেই বানাতে হবে, আপনাকে সুন্দর সুন্দর ভিডিও মেক করে ছাড়তে হবে। আমাকে অনেকেই বলে যে আপনার ব্লগিং ক্লাসটা করে আমরা কতদিনে ইনকাম করতে পারবো। শুধুমাত্র আমি তাদের জন্য এই কথাটা বলছি। ব্লগিং ক্লাস করে আপনি ইনকাম করতে পারবেন না, তবে ব্লগিং ক্লাস করলে আপনাদের অনেক অনেক বড় উপকার হবে। কারণ হচ্ছে যখন একটা পেজ আপনি চালাতে যাবেন, পেজের অনেক কিছু জানার আছে, অনেক কিছু আপনারা জানেনও না, টুকিটাকি জানলে কিন্তু হয় না, পেজের সম্পর্কে কিন্তু অনেক কিছু জানার থাকে। না জেনে যখন আপনি কাজ করবেন তখন আপনার পেজ বলেন, আইডি বলেন, সবকিছুতেই কিন্তু সমস্যায় ভরে থাকবে আর আপনি সহজে মনিটাইজেশনও পাবেন না। সেই জন্য আপনি ব্লগিং ক্লাসগুলো করতে পারেন। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে আমরা হয়তো টুকিটাকি গাইডলাইন্স তো জানি, টুকিটাকি গাইডলাইন্স অনেকেই জানে, টুকিটাকি গাইডলাইন্স জানার পরেও তারা কি জন্য যে তারা প্রবলেম ক্রিয়েট করে ফেলে সেটা কিন্তু তারা জানে না। একটা পেজ চালাতে হলে পেজের অনেক কিছু শিখার আছে, জানার আছে, যা আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি। আমার কোর্সের পরও কিন্তু আমার স্টুডেন্টরা আমার কাছ থেকে ভালো একটা সাপোর্ট পেয়ে থাকে, ভালো সবসময় সবকিছুই শিখতে পারে। আর হ্যাঁ, যারা পেজ নিয়ে কাজ করবেন তারা অবশ্যই এক বছরের ধৈর্য নিয়ে কাজ করবেন। আর যাদের ধৈর্য নেই তারা ফেসবুক পেজ খুলবেন না, অযথা সময় নষ্ট করবেন না। আপনাকে অবশ্যই এক বছরের সময় নিয়ে আপনাকে ফেসবুক পেজে কাজ করে যেতে হবে। যদি কারো ভাগ্য ভালো হয়, আপনি ফেসবুককে ভালো একটা পারফরমেন্স দিতে পারেন, তাহলে আপনার 6 মাসে আপনি মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মানুষে 8 থেকে 9 মাস বা এক বছরও লাগে মনিটাইজেশন পেতে সঠিক নিয়মে কাজ করলে। অনেকেই বলে আমরা ইউটিউব দেখে দেখেও শিখতে পারি। ইউটিউব দেখে দেখেও যদি সবাই শিখতে পারেন তারপরেও আপনারা ভুল করবেনই। কারণ হচ্ছে প্রপারলি আপনি সবকিছু এক জায়গায় পাচ্ছেন না, আর সবকিছু এক জায়গায় বুঝতেও পারবেন না আপনি কিসে কি প্রবলেম হবে, কিসে কিসে ইস্যু আসতে পারে। তাই অবশ্যই বলবো একটা ফেসবুক পেজ চালাতে হলে আপনাকে অবশ্যই ব্লগিং কোর্সগুলো করতে হবে। তবে ব্লগিং ক্লাস করার আগে আপনার ধৈর্য আছে কিনা, আপনি এক বছর আপনি ধৈর্য ধরে কাজ করতে পারবেন কিনা অবশ্যই আপনার সেটাও জানতে হবে। কারণ ধৈর্য না থাকলে আপনি এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারবেন না।